মারি ফেলাও, পালাই। বদমাইশ। তো এটা হচ্ছে আপনার হাটের অবস্থা। আমি
গরু নেয় না,
নেয় না মানছে। তো এখন আমরা আছি মিশন মোড়, আর আমরা এখন আজকে যাচ্ছি, যেহেতু কোরবানি, তো আমরা এখন যাচ্ছি আপনার হচ্ছে গরুর হাট। গরুর হাট অবশ্যই একটা ব্লগ যদি গরুর হাটকে নিয়ে না করা হয় তাহলে কেমন জানি হয়ে যায়। তো আজকে সেই জন্য যাচ্ছি আপনার হচ্ছে বড় বাড়ি। বড় বাড়িতে আপনার হচ্ছে সব থেকে বড়, মানে আপাতত মানে যত বড় বড় গরু আছে সব বড় বাড়িতেই দেখা পসিবল, তাই আর কি যাচ্ছি। কালকে আমরা হাটে গেছিলাম, আমরা গরুটা কিনছি আমাদের, সো ওটা ব্লগ করতে পারিনি, তো সেই জন্য আজকে এক্সট্রাভাবে বের হচ্ছি যে বড় বাড়ি যাব। এই দেখেন গরু কিনে নিয়ে আসলো মনে হয়, নাকি হাটে নিয়ে যাচ্ছে। তো চারটা বাজে, চারটা দুই ঘন্টা সময় পাবো, সন্ধ্যা হওয়ার আগে আগে বাসায় চলে আসবো। তো দেখি কত বড় বড় গরু উঠছে আজকে হাটে। লালমনিরহাটে তো ঢাকার মতো অত বড় বড় গরু ওঠে না আর কি, ঢুকাইতে পারবো না। এই তো চ্যানেলে একটা গরুর ভিডিও থাকবে না, তা কেমন জানি হয়ে যায়। তো চলুন, আপনাদের সাথে তো কথা অনেক বলি, আর এই রাস্তাটা বেশি দূর না, মাত্র এখান থেকে ছয় কিলোমিটার। তো ছয় কিলোমিটার শর্টের মাধ্যমে শেষ করি, মিউজিকের সাথে সুন্দর চার পাঁচটা শর্ট দেখে আমরা এই রাস্তাটা কভার করে ফেলি, তাহলে কি হবে যে একদম গরুর হাটে আমরা গরু দেখতে পারবো।
Your heartbeat's matching the drum of the song. Feels like forever when you're in my arms. Oh, every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. My contigo, feeling the heat. You light my fire.
বাপরে বাপ, মারি ফেলাও। আপনার হচ্ছে লালমনিরহাটের সবচেয়ে বড় বড় গরু পাওয়া যায়। তো আমরা কয়েকটা বড় বড় গরুর দাম জিজ্ঞাসা করি, দেন আপনাদেরকে দেখাচ্ছি। আরে হাটের মধ্যে তো হাঁটাই যায় না, আপনার হচ্ছে কি লেভেলের হচ্ছে, কে কখন ঢিস মারে কোনো ঠিক ঠিকানা নাই। কাকা এটা গরুর দাম কত?
দুইশো আশি।
দুই লাখ আশি হাজার। তো এই হচ্ছে আপনার বড় বাড়ির হাট। এটা দাম কত?
এটার দাম ভাই তিন লাখ বিশ আছে। এখন তো আর অত সামান্য না, তিন লাখ বিশ, এখন সামান্য আমি আড়াই লাখ।
তিন লাখ বিশ। আড়াই লাখ।
শুধু গরুটা বিক্রি করবো এই জন্য, কে লাশ হাট কম বেশি করে আমি দিয়ে দেবো, বলতে লাভ কি আর লস কি?
আচ্ছা না, গরুটা খুব সুন্দর তো।
হ্যাঁ সুন্দর তো, কিন্তু দামের বেলা সুন্দর না।
কাকা এটা গরুর দাম কত?
ভাই চাচ্ছি এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার।
জি ভাইয়া।
ভাই এটা দাম কেমন?
দাম দুই লাখ।
দুই লাখ। আপনারা আসছেন কোথা থেকে?
ফুলবাড়ি থানা।
ফুলবাড়ি থানা। এটা গরুর দাম কেমন?
দাম পঞ্চাশ পঁচপান্ন কয়।
পঞ্চান্ন পঁচপান্ন বলে। তো আমরা হাটের ভিতরে যাই আরো, ঠিক আছে? তো দেখি কি হয়। এগুলা সব বড় বড় গরু, আপনার হচ্ছে ছোট ছোট গরু মনে হয় ওই সাইডে আছে।
গরু মেলা আসছে।
এই দেখেন, ওরে বাপরে বাপ, পালাই।
এ ভাই হিসেবে ভাই হিসেবে ফাঁকে।
একটার কাছে বাসি আরেকটা কাছে ধুলাই। আপনার হচ্ছে মাটির অবস্থা দেখেন একবার, কি অবস্থা, একদম মাটি একদম কাদা, হাঁটাই যায় না, আমাকে পা কোটাইতে হবে। আপনি গরুর দাম কত বলতেছেন?
ভাই দশ বলছি, এক দশ।
দশ বলছেন। কাকা আপনি কত বলতেছেন? একশো ষাট। আপনি বলছেন একশো দশ।
হয় না? দেখো।
তো গরু যে বিক্রি করবে সে বলতেছে একশো ষাট, আর যে কিনবে সে বলছে একশো দশ, মানে দামাদামি চলতেছে আর কি। এটা মনে হয় ইন্ডিয়ান গরু, তো আপনার হচ্ছে মানে অনেক লম্বা, আর হচ্ছে শিংগুলা কি সুন্দর, দেখেন একবার। এ ভাই ঢিসাইস না। চার লাখ, সাড়ে চার লাখ, সরি কিনলেন এক লাখ এক।
এক লাখ এক। হ্যাঁ ইনশাল্লাহ।
না সুন্দর গরু তো। কি গরু কিনতে যাচ্ছেন না বিক্রি করতে? কিনলেন?
না কিনিনি এখন,
দাম কি বড় বাড়িতে কেমন?
বেশি বেশি মনে হয়,
বেশি বেশি মনে হয়, বেশি তো দিন নাই।
দিন তো নাই, তখন না বললে কি করবো?
আসছেন কোথা থেকে?
লালমনিরহাট।
লালমনিরহাট তো আমার বাড়ি, তাই না? ভালো হয়েছে।
হ্যাঁ, লালমনিরহাট জুম্মাপাড়া।
ও আমার জুম্মাপাড়া থেকে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর। তো আজকে কেউ বলতেছে গরুর দাম অনেক বেশি, আর কেউ বলতেছে আপনার হচ্ছে গরুর দাম কম। তো কয়েকজন কিনতে আসছে। এই তো আর বেশি দিন না, দুই দিন পরেই আপনার হচ্ছে গরুর হাট শেষ হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে সবাই তারা। আমি কি এদিকে ঢুকে ভুল করলাম? ভাইয়া এই গরুর দাম কেমন?
অবস্থা খুব খারাপ ভাইয়া, গরুর বাজার নেই
কেন গরুর বাজার নাই? গরু কি আজকে বেশি উঠছে না কম উঠছে?
অতিরিক্ত ভাই,
অতিরিক্ত, সেজন্য কি দাম কি বেশি বলে না কম বলে?
কম ভাই।
কম বলে,
এই যে যেমন এইটা গরু কিনে নিয়ে এসেছি এক লাখ তিন দিয়ে, দাম বলতেছে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। তো গরুর হাটে গরু দেখতে আপনার হচ্ছে দেখাইতে আসছি আর কি, বাট এই যে কাদা খুবই খারাপ অবস্থা, হাঁটা যায় না। এই যে স্যান্ডেল হাতে নিছি, এই গরুটা কিন্তু খুব সুন্দর লাল রঙের আপনার দেখতে। কাকা গরুর দাম কেমন এটা?
দাম চাইতেছি একশো বিশ,
একশো বিশ। কি খরিদ্দার কত কয়?
দাম বলে একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। তো এই বড় বাড়িতে আপনার এরকমই গরু আর কি। আর এই পাশে সবচেয়ে বড় বড় গরু, আর ওইদিকে আপনার যেগুলো আছে সব হচ্ছে আপনার ছোট। চলুন কয়েকটা ছোট গরু দেখি, দেখে তারপরে হচ্ছে এখানে হাঁটাই যাচ্ছে না। এখানে আপনার এগুলা সব আপনার হচ্ছে দেশি গরু। হ্যাঁ এই বদমাইশ, এই, এই, এই।
আর যে কিনবে, গরুর দাম খুব বেশি ভাই, তাই কত করে বলেন?
দাম খুব বেশি। হ্যাঁ, খুব বেশি। এটা দিবেন ভাই? হ্যাঁ, বিশ হাজার কইছে, পঁচিশশো দিবেন এটা? পঁচিশ? হ্যাঁ, পঁচিশশো দেয় না ভাই।
পঁচিশশো দেয় না। এদিকে হচ্ছে সব দেশি ছোট ছোট গরু। এই গরুটা তো পুরো একেবারে কঙ্কাল হয়ে গেছে, হ্যাঁ ওর তো শরীরে কিছুই নাই। তো আপনার হচ্ছে এখানে একটা লম্বা আর বিশাল গরু আছে, এটার আমরা হচ্ছে দাম জিজ্ঞাসা করব। এই গরু গরুটা অবশ্য দেখতে অনেক সুন্দর। তো চলেন এই গরুটা, এই কাকা, এ এই এই এ তো খুব বদমাইশ গরু। হ্যাঁ বাপরে বাপ, বাবা রে, এই গরুটা বাপরে বাপ, ওটা সামলাই যায় না। আর আপনার হচ্ছে এখানে গরু কেনা হয়ে গেল, সো গরু ট্রান্সফার করার জন্য টাকা গুনতেছে। তো একজনের খুশি আর একজনের দুঃখ, যে বিক্রি করে তার মায়ার গরু বিক্রি হয়ে যায়, আর আপনার হচ্ছে যে কেনে সো সে খুশি হয়। তো এইভাবেই আপনার হচ্ছে কোরবানির ঈদ। তো ঠিক আছে, তো চলুন রাস্তায় গিয়ে একবারে কথা হোক। আর আজকের হাট এখানেই শেষ করতেছি। সত্যি কথা বলতে ভয় লাগে আপনার হচ্ছে কখন কোন দিক থেকে কে মাইর দেয়, ঢিস দেয়, এই জন্য আর থাকবো না। তো দেখা হচ্ছে রাস্তায় কথা হবে, চলুন। গরুর হাট থেকে এখন বের হচ্ছি। গরু দেখলেন তো কি বিশাল ভয়ানক গরুগুলা, কখন যে পিছন থেকে লাগায় দেয় কোনো ঠিক ঠিকানা নাই, এমন একটা অবস্থা। আর এখানে আপনার সব ট্রলিগুলা থাকে, এখান থেকে গরুগুলা নিয়ে যায়। তো এই হচ্ছে আপনার বড়বাড়ি হাট, এটাই আজকের ছিল বড়বাড়ি হাটের ব্লগ। তো একদম মেইন রোডে উঠে দেন কথা বলতেছি, এই গ্যাঞ্জাম থেকে বের হওয়া লাগবে।
এটা হচ্ছে লালমনিরহাটের বড় বাড়ির হাট আর কি। তেমন এটাই বর্তমানে সবচেয়ে বড় হাট, এখানে বড় বড় গরুগুলা ওঠে। গরুর হাট নিয়ে ছোট্ট একটা ব্লগিং করার ট্রাই করলাম, একটু ট্রাই করতেছি যে কেমন তৈরি করা যায় আর কি। তো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে লালমনিরহাটের বড় বাড়ি হাট ছিল। আর আমি আজকে ভিডিওটা আপনার হচ্ছে রেকর্ড করতেছি। তো কালকে তো ঈদ, তো সবাইকে অবশ্যই অবশ্যই ঈদ মোবারক। আর ঈদের দিন অবশ্যই সেফভাবে আপনারা হচ্ছে গরু কোরবানি করবেন, এটা সবাইকে বলবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তো কালকে ঈদ, সবাই অনেক অনেক মজা করবেন। তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে।